মূল বিষয়টা হচ্ছে ভগবান কৃষ্ণের আবির্ভাব। আবির্ভাব এই মহাভারতে। মহাভারতে ভগবান কৃষ্ণের আবির্ভাব কোথায়? মহাভারতে ভগবান কৃষ্ণের আবির্ভাব হয়েছে দ্বারকাধীশ, দ্বারকার নরপতি, নরপতি মানে রাজা, মানুষ রাজা, ভগবান নয়। দ্বারকার একজন রাজা হিসেবে তার প্রথম আবির্ভাব, এবং সেই রাজা পাণ্ডবদের সম্পর্কে পিসতুতো ভাই হয়, পিসির ছেলে। কুন্তী দেবী কৃষ্ণের পিসি ছিলেন, বসুদেবের বোন। সেই সূত্রে তিনি পাণ্ডবদের সহযোগিতা করেছেন কুরু পাণ্ড কুরু পাণ্ডবের যুদ্ধে। পাণ্ডবদের স্নেহ করতেন, ভালোবাসতেন। এই হচ্ছে প্রথম প্রকাশ, ভগবান কৃষ্ণের প্রথম প্রকাশ। এবং এই প্রকাশকে মহিমান্বিত করেছেন কোথায়? মহিমান্বিত করেছেন তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে। কুরুক্ষেত্রের যুদ্ধে, যুদ্ধ প্রাঙ্গণে কৃষ্ণ অর্জুনের সারথি হয়ে এসেছেন। সারথি, রথের সারথি, রথের সারথি হয়ে তিনি এসেছেন এবং দুর্যোধনের আদেশ পালন করছেন ভগবান কৃষ্ণ। ভগবদ্গীতার প্রথম অধ্যায়ে দুর্য দুর্যোধন নয়, অর্জুন, মাফ করবেন, ভুলে গেছে, অন্যায়। অর্জুনের তিনি সারথি, অর্জুনের রথের সারথি এবং অর্জুনের আদেশ পালন করছেন। অর্জুন বলছেন কৃষ্ণকে, সেনর উভয়ের মধ্যে স্থাপয়িত্বং রথোত্তমম। দুই সেনার মাঝখানে, সেনর উভয়ের মধ্যে, দুই সেনার মাঝখানে মধ্যেখানে নিয়ে গিয়ে আমার এই উত্তম রথটিকে স্থাপনা করো, রথটাকে দাঁড় করাও, প্রথম আদেশ করলেন। এবং ভগবান কৃষ্ণ রথ নিয়ে গিয়ে স্থাপনা করলেন দুই সেনাদলের মধ্যে। এবং সেখানে দাঁড়িয়ে অর্জুন বললেন, আমি যুদ্ধ করব না। কেন? না, সামনে আমার আত্মীয় স্বজনরা রয়েছে, আমার পিতামহ রয়েছে, এদের হত্যা করতে হবে, যুদ্ধ করলে তো এরা সব মরে যাবে। আর এই আত্মীয় স্বজনকে বধ করা, হত্যা করা, এটা কি ধর্ম নাকি? ধর্ম কোনটা অধর্ম কোনটা আমি বুঝতে পারছি না। তুমি বলছো যুদ্ধ করে এদের মারতে, আমার গুরু রয়েছে, আমার অস্ত্র গুরু দ্রোণাচার্য দাঁড়িয়ে আছে, এদের মারা কি, মেরে ফেলা, যুদ্ধ করা, এটা কি ধর্ম নাকি? বলছে কার্পণ্য দোষ ও অপহত স্বভাব ধর্ম সংমূঢ়চেতা। ধর্ম কোনটা আমি বুঝতে পারছি না, আমার কাতরতা জনিত দোষে আমার স্বভাব ঢাকা পড়ে গেছে, অপহত। আমি আমি সঠিক কোনটা, কোনটা ধর্ম কোনটা অধর্ম আমি বুঝতে পারছি না। ধর্ম সংমূঢ়চেতা।
তুমি কৃপা করে যৎ শ্রেয়ং সৎ নিশ্চিতং, যেটা শ্রেষ্ঠ, যেটা শ্রেয়, যেটা ভালো, তুমি কৃপা করে ব্রূহি তন্মে, তুমি কৃপা করে সেটা আমাকে বলো। শিষ্যস্তে অহং, আমি তোমার শিষ্যত্ব গ্রহণ করছি। সাধি মাং প্রপন্ন, আমি তোমাকে সম্পূর্ণ বিশ্বাস করছি, ভরসা করছি, তুমি আমাকে উপদেশ দান করো কোনটা শ্রেষ্ঠ, কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়, আমি বুঝতে পারছি না। কাতরতাজনিত দোষে আমার আমার চিত্ত বিকল হয়ে গেছে, বিভ্রান্ত হয়ে গেছে। কাতরতা কেন? এদের প্রতি আমার মমতা, মায়া, মমতা, আমার আত্মীয় স্বজনদের প্রতি মমতা, সেই মমতার কাতরতায় আমি কিছু বুঝতে পারছি না কোনটা ধর্ম কোন। তারপরে ভগবান তাকে ধর্ম সম্বন্ধে জ্ঞান দিলেন, তাকে কর্ম সম্বন্ধে জ্ঞান দিলেন, কর্মত্যাগের জ্ঞান দিলেন, কেন যুদ্ধ করতে হবে ইত্যাদি বললেন। আমরা গীতা যদি পড়ি, গীতা পড়লে পরে গীতার মধ্যে আঠারোটি অধ্যায়ে সমস্ত কিছু জানা যায়। এবং শুধু তাই নয়, একাদশ অধ্যায়ে তিনি বিশ্বরূপ দর্শন করালেন, বিশ্বরূপ দর্শন করালেন। শত সহস্র তার বদন, শত সহস্র তার চরণ, শত সহস্র তার ভুজ যুগল অর্থাৎ বাহু, ইত্যাদি ইত্যাদি। আর শুধু তাই নয়, তিনি দেখালেন অর্জুনকে যে অর্জুন তুমি নিমিত্ত মাত্র, দেখো সবাই আগে থেকেই মৃত, কালের প্রভাবে সবাই মৃত, এবং কোথায় মৃত হয়ে তারা কোথায় যাচ্ছে। তিনি বদন বিস্তার করে, করাল বদন বিস্তার করে দেখালেন যে সমস্ত তার বদনের মধ্যে একজন একজন করে কোথায় দুর্যোধন থেকে দুর্যোধনের শত ভাই থেকে শুরু করে ভীষ্ম দ্রোণাচার্য কর্ণ আদি সবাই তার মুখ গহ্বরে প্রবেশ করছে এবং তারা এক এক করে সবাই অর্জুনকে দেখালেন। কে দেখালেন? মহামুনি ব্যাসদেব দেখালেন মহাভারতে। ওই দেখো অর্জুন, ভগবানের বিশ্বরূপ। চিন্তিত হয়ে পড়লেন ঠিক এর পরেই ব্যাসদেব, যার বিশ্বরূপ দেখালাম তিনি কি, তিনি কোথা থেকে এলেন? উদ্ভ্রান্তের মতো, পাগলের মতো তিনি খুঁজতে লাগলেন। যার বিশ্বরূপ দর্শন করেন, এই যে ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণকে ভগবান, শ্রীকৃষ্ণ ভগবান কুরুক্ষেত্রের যুদ্ধে তার বিশ্বরূপ দেখালেন অর্জুনকে, তিনি কে, কোথা থেকে এলেন? তার আবির্ভাব, তার প্রকাশ দেখালাম, প্রথম প্রকাশ মহাভারতে, কিন্তু তার আবির্ভাব কোথায়?
কেমন করে আবির্ভাব, কেন আবির্ভাব, ভগবান কেন এলেন? খুঁজতে খুঁজতে তার গুরুর চরণ আশ্রয় করলেন। গুরুদেব নারদ ঋষি এসে বললেন, নারদ মহর্ষি নারদ এসে বললেন, তুমি যার জন্য চিন্তিত, যার জন্য ব্যাকুলিত, যার জন্য উদ্ভ্রান্তের মতো তুমি ঘুরে বেড়াচ্ছ, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন পরম ব্রহ্ম, পরম ব্রহ্ম, পরম ব্রহ্ম সনাতন সচ্চিদানন্দ শ্রী ভগবান, শ্রী ভগবান। তিনি কৃপা করে কৃপা পরবশ হয়ে আজকে মর্তধামে অবতীর্ণ হয়েছেন পৃথিবীর পৃথিবীর ভার হরণের জন্য। ভার মানে পৃথিবী ভারাক্রান্ত হয়েছে। কিসের ভারে? পাপের ভারে ভারাক্রান্ত পৃথিবী। পাপের ভারে ভারাক্রান্ত হয়ে পৃথিবী ব্রহ্মার সৃষ্টির প্রতি অনাচার সহ্য করতে না পেরে ব্রহ্মার কাছে গিয়েছেন। গিয়ে বলছেন, হে প্রভু, তোমার সৃষ্টি পৃথিবী পাপের ভারে ভারাক্রান্ত, পৃথিবী রসাতলে যাচ্ছে, রসাতলে, পৃথিবীকে বাঁচাও। ব্রহ্মা গাভীরূপী সেই পৃথিবীকে সঙ্গে করে নিয়ে ভগবানের কাছে গেলেন, প্রভু পৃথিবী নষ্ট হয়ে যাচ্ছে, পাপের ভারে ভারাক্রান্ত, উদ্ধার করো পৃথিবীকে। সত্যযুগে যেমন তুমি হিরণ্যাক্ষের কাছ থেকে বরাহ অবতার হয়ে পৃথিবীকে উদ্ধার করেছিলে, হিরণ্যাক্ষ পাতালে নিয়ে চলে গেছিল পৃথিবীতে পৃথিবীকে, আজকেও ঠিক তেমনি পৃথিবীতে আসরিক প্রবৃত্তির রাজা, পৃথিবীতে যত মানুষ সৃষ্টি হয়েছে দ্বাপর যুগে, এরা আসরিক প্রবৃত্তিতে ভরপুর, আসরিক প্রবৃত্তিতে আচ্ছন্ন হয়ে গেছে। তুমি উদ্ধার করো, তুমি রক্ষা করো। ভগবান বললেন, চিন্তা নেই, আমি আসছি, আমি যাচ্ছি। কারণ আমার কাজই হচ্ছে, ভগবানই সৃষ্টি করেছেন, সৃষ্টির উদ্দেশ্য খুব কঠিন একটি তত্ত্ব আছে, সৃষ্টির উদ্দেশ্য। কেন সৃষ্টি করলেন? কেন নিজে তিনি নিরাকার থেকে সাকার হলেন? তিনি তো ছিলেন নিরাকার, তার কোনো আকার ছিল না, নিরাকার ব্রহ্ম এখনও আছে। এখনও ব্রহ্মবাদী যারা আছেন, যারা ব্রহ্মকে মানেন, ব্রহ্ম নিয়ে চিন্তা ভাবনা করেন, যারা জ্ঞানী ব্যক্তি আছেন, জ্ঞানী মহাত্মা আছেন, জ্ঞানী মহাপুরুষ আছেন, তারা এখনও বলেন ভগবান নিরাকার। তারা ভগবানের বিগ্রহ পূজা বা ভগবানের মূর্তি পূজাকে তারা মানতে চায় না, এখনও এখনও আছে। ব্রহ্মবাদী তারা, ব্রহ্মজ্ঞানী তারা, ভগবানকে নিরাকার মনে করেন তারা। আসলেই ভগবান নিরাকার, মনে করার কিছু নয়, ভগবান নিরাকারই, নিরাকারই ভগবান। কিন্তু বিষয়টা হচ্ছে, ভগবান যদি সর্বশক্তিমান হন, ভগবান যদি সর্বৈশ্বর্যপূর্ণ হন, ভগবান যদি অসীম হন, ভগবান যদি অচিন্ত হন, তাহলে ভগবানের নিরাকার থেকে সাকার হতে কি সময় লাগে নাকি? ভগবানের সংকল্প মাত্র ইচ্ছা পূরণ হয়। আমরা তো বলি ভগবান সব কিছু করতে পারে, তো সব কিছু যখন করতে পারে তিনি নিরাকার থেকে সাকার হতে পারে না? সাকার থেকে নিরাকার হতে পারে, আবার নিরাকার থেকে সাকার হতে তার কতক্ষণ সময় লাগে? তিনি সংকল্প করলেই তার ইচ্ছা পূরণ হয়। সংকল্প মাত্র ইচ্ছা পূরণ হয় একমাত্র ভগবানের। তো সেই ভগবান সাকার হলেন কেন? নিজের কি প্রয়োজন?